জানো তো, তোমাকে একটু না দেখলে আমার সত্যি খুব কষ্ট হয়। তুমি আমার খুব ভালোবাসো না?
তুমি এমন করো না, আমার শরীর গরম হয়ে যাচ্ছে।
আরে এটা কোনো কথা হলো নাকি?
যাও যাও ভাইয়া, খেলা করো, যাও যাও যাও।
আরে কি ব্যাপার, দরজা আটকে দিল কে? কোনো তো একটা রহস্য আছে, যাই নাই ভাই জানাই। ভাই তাড়াতাড়ি চলো, ভাবি এই হচ্ছে একটা ছেলের সাথে কি যেন করতেছে রোমান।
চল দেখতেছি।
ছাড়ো তুমি আমার।
এই কি করতেছিস তুই? এটা কি করতেছিস তুই? C C C C C, আমার কি বলবো এখন, মনে হচ্ছে যে তোকে একদম শেষ করে দেই। আমার এটাই দেখার ছিল, এটাই দেখার বাকি ছিল। শেষ পর্যন্ত তুই, আমি জানি তো, আমি জানি বিধাই আজকে এই নাটকটা তোর সাথে করছি, যে আমি ঢাকার নাম করে যাব, যাওয়ার সাথে সাথে তোর বয়ফ্রেন্ড না কে এটা প্রতিদিন এই লিটিস পিটিস হয় তোর সাথে, সেটা আমি ভালো মতো জানি। আজকে হাতে নাতে ধরার জন্যই আজকে এই নাটকটা সাজানো।
তার মানে আগে সবকিছু তুমি জানতে?
অবশ্যই, কেন জানবো না? তুমি এত সুন্দর চরিত্রবান একটা মেয়ে, আর তোমার বিষয়ে আমি জানবো না? ছি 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 ছি, আমি কেন যে তোমাকে বিয়ে করেছিলাম, মানে আমি এখন মনে হচ্ছে যে আমি নিজেই আত্মহত্যা করি।
শোনো না, আমি একটা ভুল করে ফেলছি।
না না, এটাকে
আচ্ছা মানুষই তো ভুল করে।
ভাই ভাই মারবে নাকি?
দাঁড়া, তুই দাঁড়া, দাঁড়া ভাই, তুই দাঁড়া, ওকে মেরে লাভ নাই। আসলে দোষটা তো আমার বইয়ের, ঠিক আছে? আমি আজকে হাতে নাতে যেহেতু ধরছি, অন্যের কথায় কান না দিয়ে আমি হাতে নাতে আজকে ধরছি। আজকে আমার বিচার আমি নিজ হাতে তোমাকে করব।
শোনো, এমন কোন রাগের সিদ্ধান্ত নিও না যাতে আমাদের সংসারটা নষ্ট হয়ে যায়।
না, তোমার সাথে সংসার তো দূরের কথা, তোমার সাথে কথা বলতে আমার এই তত্ত্ববোধ মনে হচ্ছে। তুমি এখন এখান থেকে বের হয়ে চলে যাবে।
প্লিজ।
না, তোমার আমি কোনো কথাই শুনবো না। তুমি এখন এই মুহূর্তে তুমি আমার কাছ থেকে যা যা নিছো সবকিছু আমাকে ফিডব্যাক দিয়ে তুমি এই রুম থেকে বিদায় হয়ে চলে যাবে। আজীবনের জন্য কোনোদিন আমার জন্য ওয়েট করবে না, আমাকে ফোন দিবে না, আমাকে ডিস্টার্ব করবে না, ঠিক আছে? আর কালকের দিনের মধ্যে আমি তোমাকে ডিভোর্স পেপার পাঠাই দেবো তোমার বাসায়।
দেখো,
যাও তুমি, যাও এখান থেকে যাও, আমার মাথাটা নষ্ট হয়ে যাচ্ছে।
আরে আমি কোথায় যাবো?
তুমি তুমি তোমার মায়ের বাসায় চলে যাও, সোজা চলে যাবে, যাও।
তুমি তো জানোই বাবা মা বেঁচে নাই, আর ভাই আমার মেনে নেবে না। প্লিজ তোমার মাফ করে দাও আমারে।
তোমার গায়ে হাত তুলতে বাধ্য করো না আমাকে, ঠিক আছে? তুমি সুন্দর মতো এখান থেকে চলে যাও। কালকের দিনের মধ্যে ডিভোর্স লেটার তুমি পেয়ে যাবে। যাও, তোমার সাথে ঘর সংসার করার এক সেকেন্ডের সময় আমার হাতে নেই। তুমি এখন এই ঘর থেকে বের হয়ে যাবে। যাও,
প্লিজ।
তুমি যাও বলছি।
যাই তাড়াতাড়ি যান, ভাই।
আমার নিজের প্রতি ঘৃণা হচ্ছে। আসলে কি বলবো, বলার ভাষা নেই। অবশ্যই পৃথিবীতে প্রত্যেকটা ছেলেরই উচিত যে ঘর সংসার শুরু করার আগে অন্তত তার ওয়াইফ সম্পর্কে জেনে বুঝে তারপরে বিয়ে করা।